নমস্কার বন্ধুরা, joy art আনন্দ শিল্পে আপনাদের স্বাগত। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। বন্ধুরা, আজকে আমরা চাইল্ড স্টাডির বা শিশু শিক্ষার অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। আজকে আমাদের এই পর্বটি যে বিষয় নিয়ে, সেটা হচ্ছে বৃদ্ধি ও বিকাশের মধ্যে পার্থক্য আলোচনা করো। অর্থাৎ পার্থক্য নিয়ে আজকে আমাদের এই আলোচনাটা। এই পার্থক্য থেকে আমরা বৃদ্ধির সংজ্ঞাও পেয়ে যাব, বিকাশের সংজ্ঞাও পেয়ে যাব। তাহলে চলুন সবাই মন দিয়ে আজকের পর্বটি দেখে নিই। দেখুন, বৃদ্ধি ও বিকাশ এটি 2 নম্বরের বা 2 মার্কসের কোশ্চেন হিসাবে রেডি করা আছে। আপনারা চাইলে আরও সম্প্রসারণ পরে করে নিতে পারেন ব্যাপারটা বুঝে গেলে। বৃদ্ধি হলো দৈহিক আকার আয়তনগত পরিবর্তন, অর্থাৎ বৃদ্ধির পুরোটাই কিন্তু দেহ সংক্রান্ত, ঠিক আছে। এই যে একটা ছোট বাচ্চা ধরুন, সে আস্তে আস্তে কি হয়, অনেক বড় হয়, ঠিক আছে, বড় একটা মানুষ হয়। তো এরকমভাবে যে বড় হচ্ছে বয়সের সঙ্গে সঙ্গে, এটাই হচ্ছে বৃদ্ধি। তার হাতগুলো পাগুলো বড় হচ্ছে, ঠিক আছে। আর প্রথমে সে যেভাবে ধরতো, পরবর্তীকালে সে কিন্তু অনেক ভারী ভারী জিনিস ধরতে পারছে। তা এই যে দেহের যে পরিবর্তন, এটাকেই কিন্তু বৃদ্ধি বলতে পারি আমরা। আর বিকাশ কি? বিকাশ হলো সর্বাঙ্গীন পরিবর্তন সহ কাজের উৎকর্ষতা বৃদ্ধি। অর্থাৎ দেহ বাড়ছে, কিন্তু তার সঙ্গে সঙ্গে সে যদি কোনো কিছু ধরতে না পারে, ধরুন হাতটা তার বড় হলো কিন্তু ধরতে পারছে না, তখন কিন্তু তার বিকাশ হলো না। কিন্তু সে যখন বড় হওয়ার সঙ্গে সঙ্গে সেটাকে কাজে লাগাতে পারছে, ঠিক আছে, সব রকমভাবে, তখন তাকে আমরা বিকাশ বলতে পারি। অর্থাৎ দৈহিক বৃদ্ধির সঙ্গে সঙ্গে সেই দৈহিক বৃদ্ধিটাকে কাজে লাগানো গেলেই কিন্তু তা বিকাশ বলা যাবে, কেমন? বৃদ্ধি পরিমাণগত পরিবর্তন অবশ্যই, কারণ বৃদ্ধিতে একটা বাচ্চা কতটা লম্বা হচ্ছে, ঠিক আছে, কত সেন্টিমিটার লম্বা হলো বা কত কিলো ওজন হলো, এটা তো দেখা হয়, তাই এটা পরিমাণ করা যায়, কেমন? আর বিকাশ পরিমাণগত এবং গুণগত পরিবর্তন, অর্থাৎ বিকাশ কিন্তু একটা কোয়ালিটেটিভ অ্যাপ্রোচ, ঠিক আছে। অর্থাৎ এখানে তার মধ্যে কী কী পরিবর্তন বা কতটা ক্ষমতা বৃদ্ধি পাচ্ছে সেটা দেখা হয়। আর বৃদ্ধি পরিমাপযোগ্য, বিকাশ পর্যবেক্ষণযোগ্য, অর্থাৎ বৃদ্ধিকে মাপা যায়, যেটা আগে বললাম, আর বিকাশকে লক্ষ্য করতে হয় বা দেখতে হয়, তবে সেটা বোঝা যায়। বৃদ্ধি শুধুমাত্র দৈহিক, অর্থাৎ বৃদ্ধি শুধুমাত্র দেহেরই হয়, আর বিকাশ শারীরিক, মানসিক, বৌদ্ধিক, প্রাক্ষোভিক, নৈতিক পরিবর্তন, কেমন? অর্থাৎ বিকাশ হচ্ছে আচরণের যে পরিবর্তনগুলো হচ্ছে সেটাই হচ্ছে বিকাশ। বৃদ্ধি বিকাশ ছাড়াও হতে পারে, অর্থাৎ কারো বিকাশ হলো না, আগে যেটা বললাম, কাজ করার ক্ষমতা হলো না, কিন্তু দেহ তো বাড়তেই থাকে, তাই না, বয়সের সঙ্গে সঙ্গে, এটাই হচ্ছে বৃদ্ধি। আর বিকাশ বৃদ্ধি ছাড়া হয় না, কিন্তু বিকাশ কিন্তু মানে একটি ছোট বাচ্চা যা কাজ করতে পারবে, বড়রা কিন্তু তার থেকে অবশ্যই বেশি পারবে যদি বিকাশ হয়ে থাকে, হ্যাঁ, না হলে সেটা অন্য। কিন্তু একজন বড় মানুষ যেভাবে কাজ করতে পারবে, একটা ছোট বাচ্চা কিন্তু কিছুতেই পারবে না, হ্যাঁ, তার যতই বিকাশ হতে থাক, মানে দেহ যত বাড়বে বয়সের সঙ্গে সঙ্গে, তবেই কিন্তু বিকাশটা হবে। বিকাশ নাও হতে পারে, সেটা আলাদা বিষয়, কিন্তু বিকাশ হতে গেলে তার বৃদ্ধি হতেই হবে, ঠিক আছে।
এটা তো একটা স্বাভাবিক ব্যাপার। তো বোঝা গেল পার্থক্য এই ছিল বৃদ্ধি বিকাশ, অর্থাৎ বিকাশ হচ্ছে একটা সামগ্রিক পরিবর্তন, ঠিক আছে বন্ধুরা, বিকাশ যেটা সামগ্রিক,
যেমন শারীরিক অর্থাৎ শরীরেরও বিকাশ হয়, মানসিক মনের বিকাশ, বৌদ্ধিক, প্রাক্ষবিক, নৈতিক। তো বন্ধুরা, আজকে এই ছিল আমাদের বিষয়টি, বৃদ্ধি এবং বিকাশের মধ্যে পার্থক্যটি আলোচনা হলো। কেমন লাগলো পর্বটি অবশ্যই মন্তব্য করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।